এরকম কি পা ফাঁক করে হাটতো, তাই না?
হ্যাঁ, অনেকটা গ্যাপ কমছে আগে থেকে।
এখন গ্যাপ কমছে, তাই না?
হ্যাঁ,
আগে কয় আঙ্গুল ছিল গ্যাপ?
আগে চার আঙ্গুল ছিল, এখন তিন আঙ্গুল।
আগে চার আঙ্গুল ছিল, এখন তিন আঙ্গুলে নামছে গ্যাপ। ধনুকের মতো পা বাঁকা, হ্যাঁ,
হ্যাঁ
পায়ের মাঝখানে গ্যাপ ছিল বেশি, পা ফাঁক করে হাঁটতো, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
ফাঁক করে।
ব্যথা বলতো কোনো? হাঁটুতে ব্যথা বলতো?
না, ব্যথা না করলে কিন্তু ঝিমাইতো, দৌড়াইতো না, খেলতো না, জাস্ট কোলে উঠে যেতে চাইতো।
এখন কি বাচ্চা খেলে?
এখন খেলে, কোলে ওঠে না।
এখন বলে ওঠে না।
এখন দেখি দেখি না, এখন খেলে রেগুলার।
এখন খেলে, ফুটবল খেলে, এখন
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
রেগুলার ফুটবল খেলে।
আগে যে পা ছড়ায় হাঁটতো, এখন ছড়ায় হাঁটা একটু কমছে
হ্যাঁ
ছড়াটা বেশ কমছে। এখন পা আগে এরকম উঁচা করে রাখতো, এখন এটা মোটামুটি পা ফালায় হাঁটে আর কি, পায়ে পা খেলাধুলা করে, অ্যাক্টিভিটি বাড়ছে।
আলহামদুলিল্লাহ। হুম, আর এখন খেলাধুলা করে, অ্যাক্টিভিটি বাড়ছে, হাঁটার হাঁটার পরিমাণটাও বাড়ছে, তাই তো?
জি জি।
বাচ্চা হচ্ছে কি রিকেটসের সমস্যা ছিল, সিভিয়ার ডিফর্মিটি যাকে বলে, একেবারে ধনুকের মতো বাঁকা। একটু মাশাআল্লাহ হেলদি বাচ্চা, অনেক বেশি বাঁকা ছিল। ওষুধটা খাচ্ছে কতদিন ধরে?
ওষুধ তো স্যার চার মাস ধরে
নভেম্বর, চার মাস। চার মাস ধরে হচ্ছে গিয়ে রেগুলার হচ্ছে ব্যায়াম করতেছে, তাই তো? রোদে থাকে বাচ্চা, মা কি রোদে
ব্যায়াম করতেছে।
হ্যাঁ
থাকে?
রোদে, রোদ প্রতিদিন রোদে থাকে,
হ্যাঁ।
বাচ্চা রোদে থাকে, ব্যায়াম করে, ওষুধও খায়।
রোদে থাকে
আর দেখি জুতাটা দেখি কতক্ষণ পড়তে পারে?
তিন ঘন্টা সাড়ে চার ঘন্টা এরকম করে
জুতা চার ঘন্টা তিন ঘন্টা।
চার ঘন্টা পড়তে পারে রাতে ঘুমানোর সময়, তাই তো?
ঘুমানোর সময়।
ঠিক আছে। রিকেটস এর বাচ্চা যেটা সবসময় বলি যে মেইন হচ্ছে গিয়ে রোদ, যদি রোদে না রাখেন তাহলে বাকি সবকিছু দিলে কোনো কাজ হবে না।
কাজ করে,
চার মাসের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকটাই বেশি ইমপ্রুভ। আগে বাচ্চা হচ্ছে গিয়ে ঝিমাতো, খেলাধুলা করতো না।
খেলাধুলা করতো না।
রিকেটস এর একটা সাইন হচ্ছে বাচ্চা হাঁটাচলা একটু কম করতে চায়, অনেক সময় হাঁটার সময়
কম
হ্যাঁ,
পড়ে যায় এবং হচ্ছে গিয়ে লেথার্জিক থাকে কিছুটা।
এখন পড়ে না।
এখন বাচ্চা আলহামদুলিল্লাহ ইমপ্রুভড অনেকটাই। এখন রেগুলার খেলাধুলা করে, ফুটবল খেলে এবং রেগুলার হাঁটতেছে বাচ্চা, কোনো সমস্যা নেই। তো রিকেটসের ট্রিটমেন্ট খুবই সিম্পল, যদি প্রপারলি প্রপার টাইমে করা যায়। এই বাচ্চার ক্ষেত্রে অনেকটাই দেরি করে আসছে, পায়ের বাঁকা ডিফর্মিটি অনেক বেশি ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো দিকে। জাস্ট নিয়মকানুন মানলে আরো ইনশাল্লাহ ইমপ্রুভ করবে। এবং আমরা যেটা বলি এক থেকে দেড় বছরের মতো লাগে পুরোপুরি লাইনে আসতে, বাট যদি ট্রিটমেন্ট ভালো হয়, জুতা ডিভাইস ঠিক মতো ইউজ করতে পারে, তাহলে মোটামুটি পাঁচ থেকে ছয় মাসের মধ্যে অনেকটা লাইনে চলে আসে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওর যেমন হচ্ছে আগে গ্যাপ ছিল কয় আঙ্গুল?
চার আঙ্গুল, তিন আঙ্গুলের মধ্যে চলে।
চার আঙ্গুল, এখন তিন আঙ্গুলে নামছে, তাই না? ঠিক আছে ইনশাল্লাহ।